আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করে আপনাদেরকে বলতে পারি এই দোয়ার সুফল আমি নিজের চোখে দেখেছি আমি নিজে ভোগ করছি এজন্য আপনাদেরকে আমি বলতে চাই বিবাহিত হোক কিংবা অবিবাহিত হন কোরআনের একটি দোয়া শেখ আহমদুল্লাহ সাহেব কখনো ভুলে যান না সব সময়ের জন্য এই দোয়াটা করেন এবং এই দোয়াটা তার জীবনকে পাল্টে দিয়েছেন কি সেই দোয়াটা আমরা চলুন জেনে নেই এই দোয়া যেদিন আমি পড়েছি কোরআনে ওই দিন থেকে আজও পর্যন্ত আজও পর্যন্ত আমার মনে হয় না আমার জীবনে দুই মিনিটের কোনো দোয়াও যদি হয় এক মিনিটের দোয়াও যদি হয় মুহূর্তের দোয়াও যদি হয় আমি এই দোয়াটা কখনো মিস করি বলে এত সারে মিস করি বলে আমার মনে পড়ে না ছাত্র জীবন থেকে শুরু করেছি আজও পড়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে সুক্রিয়া আদায় করে আপনাদেরকে বলতে পারি এই দোয়ার সুফল আমি নিজের চোখে দেখেছি আমি নিজে ভোগ করছি এজন্য আপনাদেরকে আমি বলতে চাই বিবাহিত হোক কিংবা অব্যাহিত আপনার দাম্পত্য জীবনের সুখের জন্য সর্বপ্রথম এবং এই দোয়া এর বাইরে আরো সাধারণভাবে আল্লাহ আল্লাহ আপনাকে এমন একজন জীবন সঙ্গী দেন মা আপনারা দোয়া করবেন জীবন এমন যেন জীবন সঙ্গী নি দেন যে জীবন সঙ্গী আপনার চোখ জুড়ানোর মতো হবে দেখুন আল্লাহর ভাষা আল্লাহর ভাষা এবং যে এই ভাষা তো অলৌকিক এটাতে কোনো মানুষের ভাষা নয়

তার স্ত্রী মার্শাল অনেক সুন্দরী অপূর্ব সুন্দরী তিনি আল্লাহ তালা তাকে অনেক রূপলাবন্ন দিয়েছেন কিন্তু তার যদি চরিত্রটা খারাপ হয় তাহলে এই স্ত্রীকে আপনার নয়ন জুড়াবে চোখ জুড়াবে চক্ষু শীতলকারী হবে আপনার স্ত্রী চরিত্র ভালো দেখতে শুনতেও মার্শাল্লাহ সুন্দর কিন্তু পড়ালেখা নাই বুদ্ধি শুদ্ধি নাই একটু বেকুব কিসিমের তাহলে কি আপনার চোখ জুড়াবে ভালো লাগবে আপনার স্ত্রী শিক্ষা দীক্ষাও আছে জ্ঞান গরিমায় মার্শাল্লাহ তিনি ভালো রিচ সমৃদ্ধ আবার চেহারা সুন্দর আবার তার মধ্যে তার চরিত্রের সমস্যা নেই কিন্তু সমস্যা কি সমস্যা ধরুন তার ভেতরে এমন রোগ আছে শারীরিক রোগ যেই রোগের কারণে আপনার জন্য সেটা বড় কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয় ধরেন দুরারোগ্য কোন ব্যাধি আছে মরণ ব্যাধি আছে এমন কোন রোগ আছে যেটা কারণে আপনাকেও সাফার করতে হয় তাহলে এই স্ত্রী কি আপনার চোখ জুড়াবে ঠিক একই কথা স্বামীর ক্ষেত্রেও প্রযোজ্য সন্তানের ক্ষেত্রেও প্রযোজ্য আল্লাহ তারা এমন একটা শব্দ শিক্ষা দিয়েছেন দেখুন আল্লাহ কাছে চাইতেও জানতে হয় উল্টা পাল্টা দোয়া করলে হয়ে যাবে কাজ হবে না আলহামদুলিল্লাহ খুব চমৎকার একটি দোয়ার কথা বলেছেন শাহেক আহমদুল্লাহ সাহেব কোরআনে বর্ণিত সেই দোয়াটি যে দোয়াটার মাধ্যমে আল্লাহ আমাদেরকে আল্লাহর কাছে প্রত্যাশা করতে বলছেন চাইতে বলছেন সেই সকল স্ত্রীদের যে সকল স্ত্রীরা আমাদের চোখের শীতলতা আনবে সেই সকল সন্তান আল্লাহর কাছে চাইতে বলেছেন যে সকল সন্তানেরা আমাদের নয়ন জুড়িয়ে দেবে চোখের শীতলতা আনবে সুবাহান আল্লাহ এই দোয়াটাই আল্লাহ আমাদের কাছে চাইতে বলেছেন দেখুন একটি মানুষের জীবনের সমগ্র জীবনের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যে পিরিয়ডগুলো থাকে খণ্ড খণ্ড পিরিয়ড যে যেগুলো থাকে তার মধ্যে একটি গুরুত্বপূর্ণ টপিক হলো বা পিরিয়ড হলো বৈবাহিক জীবন আর এই বৈবাহিক জীবনের সুখের জন্য একটা মানুষ যদি এই জীবনটায় সুখী হয় তাহলে এই দুনিয়াতে জান্নাতের একটা সুবাতাস বা একটা সুফল সে এই পৃথিবীতে ভোগ করে থাকে তাহলে সেই পিরিয়ডটা যে আমার যে স্ত্রী হবে আমার যে সন্তান সন্ততি হবে তারা যেন আমার নয়ন জরম চোখ শীতলকারী হয় সুবাহান আল্লাহ এভাবে আমাদেরকে দোয়া করতে বলেছেন আল্লাহ এবং আমাদের এই এরকম স্ত্রী এবং সন্তান আল্লাহ আমাদেরকে দান করুন এবং আমরা সেই সকল স্ত্রী এবং সন্তান পেতে পারে তার যোগ্য হিসাবে যেন আমরা নিজেকে গড়ে তুলতে পারি আল্লাহ সেই তৈ দান করুন এটা আমাদের ধোয়া এবং কামনা থাকা উচিত আল্লাহ আমাদের প্রত্যেকে কবুল করুন